Hello guys, welcome back to my Bengali vlogging channel pujas gallery। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সকলকে গুড মর্নিং। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সব খুব ভালো লাগবে। দিনটাকে এখান থেকে স্টার্ট করি।
দিচ্ছি বাবা, একটু দেরি কর।
এই যে গোপাল, এই গোপালটা নিলাম, মামির জন্য নিলাম এই গোপালটা। তো এই গোপালটা নিয়ে এখন মামির বাড়ি যাব। এখন গোপালটাকে রেডি করে দিই। প্যাকেটিং ডিজাইনটা খুব সুন্দর। দিদা এখন গোপালকে খুলছে,
বড় আছে তো বাবা। এ বাবা, এই দেখ, ওই দেখ, এই দেখ গোপালের,
ওই দেখ রে, দেখ ওই দেখ গোপালের। ও বাবা কি হাসছে।
গোপাল এসেছে। দোল দোল দোল।
নতুন জামা পরিয়ে দাও।
এবার যা খাবি গোপালের দিয়ে খাবি, ঠিক আছে?
হ্যাঁ,
না
ওই যে ফটো তুলছে,
ফুল দিতে হবে না এখন, ফুলগুলো রেখে দে, বারবার পায়ে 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 পড়ছে।
আগে ধর ধর, এমনি নেবে নে।
ধরো এমনি নাও। বাবা না করো, এমনি থেকেই নিয়ে বসে আছে।
কি অবস্থা এবার।
দে পূজা তোল একটা।
চলো এখন একটু মন্দির দিয়ে ঘুরে আসা যাক। কি রোদ পড়েছে আজকে, তার মধ্যে প্রচন্ড গরম হবে। এখন এখানে ডন্ডি ডন্ডি কাটা হচ্ছে, এদিকে এখানে প্রচুর ভিড়, জানো লাগে এখানে ভিডিওটা কিন্তু মা দিদা দিদা ওদিকে গেল পুজো দিতে, তো পুজো দিয়ে আসুক, আমরা তো এই ছাওয়াটাই দাঁড়িয়ে আছি, আসি।
গরমে একটু ঠান্ডা হয়নি। ওরা এই মন্দিরে আছে, আমি দিদাকে ডেকে আনি আর মামির সাথে একটু গল্প করে আসি। মামি আর আমি মিলে আইসক্রিম খাচ্ছিলাম, অনেকক্ষণই এসেছি, এসে আইসক্রিম খাচ্ছিলাম, গল্প করছিলাম। রোদের থেকে তো ছাওয়াই অনেক ভালো। এদিকে টেবিল ফ্যান, এদিকে মানে সিলিং ফ্যান। মামির দেখো মুখে আইসক্রিম লেগে আছে। মামির মনটা আজকে খুবই খারাপ, কারণ মামা আজকেই চলে গেল। সকালবেলা মামির বোন টোন এসেছিলো, ওরাও চলে গেল। হ্যাঁ না মামি? হ্যাঁ, নাক দিয়ে কাঁদছে মামি, এখন মনটা একটু খারাপ আছে। তো যাই হোক, চলো আমাদের সাথে আমরা চলো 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 মামি আর আমি মিলে একটু গল্প গুজব করে নিই, ঠিক আছে?
কুপন দেখে নেবেন, নিজের ডালা নিজে চিনে নেবেন। বাতাসা লুট হচ্ছে ক্লাবের মাঠে, সবাই চলে যান ক্লাবের মাঠে, লুট হচ্ছে ওখানে।
এখন চলছে লুট পর্ব।
ধীরে ধীরে নিন, ব্যস্ত হবেন না, ডালা সবাই পাবেন।
বাতাসা যারা যারা যায়, যারা যারা যা কিছু লুট দেবে, কেউ বাতাসা লুট দেয়, কেউ ফল টল লুট দেয়, তো সেইটাই লুট চলছে এখন।
আপনারা ধীরে ধীরে নেবেন, ডালা সবাই পাবেন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, ডালা সবাই পাবেন।
সব বোনেরা মিলে লুট বাতাসটা করাতে চলে গেছে।
সে সেদিকে চলে যান, যে যেদিকে রেখেছেন ডালা সে সেদিকে চলে যান। উল্টা পুল্টা ডালা।
এখন বাড়িতে এসে মা মামামের চুল বেঁধে দিচ্ছে, আর এদিকে ঠাকুমা এসছে। ঠাকুমা এখন আসলো মেজো কাকার সাথে। আর সবাই এখন বসে চায়ের আড্ডা হচ্ছে, চা হচ্ছে, গল্প হচ্ছে। সাথে তো প্রসাদ তো বিকালেই খেয়ে নিয়েছে সব। তো এখন গল্প টল্প করে এখন চলো একটু ঘরের দিকে যাই। আর আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ব্ল্যাক পরে নিয়েছি এখন। পুচকি পিচি দুজন মিলে কোণে বসে টিভি দেখছে, আর এদিকে সব মানে বয়স্করা গল্প করছে আর কি।
সোনা খাও, সোনা খাও, সোনা খাই, জল খাও, সেবা করো।
কুরকুরে খেলি, গোপালকে দিলি না কিন্তু। অহনা অহন একটু জল খাইয়ে দাও।
চলো খা, কখনো একটু খাও, ভাইয়ের একটু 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 জল দেবে। হ্যাঁ বলো, খা, সেবা করো, নমো করো। বলো ভাই,
খাইয়েছো ভাইকে? এবার চলো আমরা বাইরে যাই, ভাই খেয়ে নি। হ্যাঁ চলো। সবাই থাকলে ভাই খেতে চায় না, ভাই লজ্জা পায়। চলো আমরা, আমি তো ফ্রেশ, আমি কিচ্ছু করি জাস্ট মুখটাকে ধুয়ে দিলাম। আর সব ঠাকুরনগর মেলায় যাচ্ছে। চল যাবি প্রীতি?
আমার বাবার টাকা
চল ঠাকুরনগর, আমি দেখি এর মধ্যে ঠাকুরনগর মেলায় যেতে পারি কিনা।
মা তো স্নান করতে যেতে পারবে না, মা বলছে স্নান করতে যাবে, তো স্নান করতে যেতে পারবে না।
আর প্রীতিটা দেখো রেডি হচ্ছে, মেকআপ করছে আবার। তো আমরা এখন আবার যাব মন্দিরের দিকে, তাহলে যাওয়া যাক। গোলাপ ফুল দেখি মন্দিরে আসলাম এখন, ঠান্ডা। অনেকদিন পরে বাপের বাড়িতে এসে ঘুরতে বেরিয়েছে, সব বাড়িতে বাড়িতে সার্ভে করে বেড়াচ্ছে, এই বাড়িতে ওই বাড়িতে, আবার একটা বাড়িতে ঢুকেছে, মানে বোনরা মিলে ওই করছে। আবার এই কাকিমাদের বাড়িতে ঢুকে গেছে। যাই হোক, পাড়া ঘোরাটাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি রে,
বলতে এবার ছটার মধ্যে পুজো হয়ে যাবে বলে দিয়েছে তখন।
গোপালকে নিয়ে একেবারে ডাইরেক্ট খাটের ওপরে উঠে এসছে। বলছে গোপাল চকলেট খেও না, দাঁতে পোকা লেগে যাবে। গোপালকে ঘুম পাড়াচ্ছে গান গেয়ে গেয়ে। মানে কি করছে গোপালটাকে নিয়ে। ও দোকানে গেছে, বলে গোপালের জন্য চকলেট কিনে নিয়ে যাই মা। গোপালকে খুব খুব ভালো লাগছে না তোর? কে এটা তোর গোপু সোনা? কি বলছে গোপাল এখন তোকে? কি বলছে গোপাল? রাতে আর কি মামির কাছে শুয়েছিলাম, মামা যেহেতু বললাম বেরিয়ে গেছে, মামির কাছে শুয়েছিলাম। ভোরবেলা উঠে দেখি কি ঝড় বৃষ্টি, মানে এত জোরে বাজ পড়ছিল যে ঘুম থেকে উঠে গেছি। এখন দিদা, দাদু, মামি, আমি মানে সকলে মিলে এখন চা খেতে বসেছি। দাদু আর দিদা তোমাদেরকে দেখিয়েছিলাম বিয়ের দিন। আর মামি ম্যাচিং করে ওড়নাটাও দিয়েছে, দেখো পুরো ম্যাচিং হয়ে গেছে নাইটিটার সাথে। চলো এখন চা খেয়ে নিই। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে চা খাওয়ার মজাই আলাদা। আর যদি সবাই একসাথে আড্ডা মেরে চাটা খাওয়া হয় তো আরও বেশি ভালো লাগে। তো গাইজ এখন বাড়িতে চলে এসেছি। আসলে দুপুরবেলা মানে একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গেছিলো, মাটন টাটন করেছিল, মাছ মাংস। তো সবাই মিলে বৃষ্টির মধ্যে একটা জমিয়ে একটা পিকনিক হয়ে গেল বলা যেতে পারে। তো যাই হোক, সেসব ভিডিওগুলো শেয়ার করিনি। আর এই ঠান্ডা ওয়েদারের মধ্যে জমিয়ে ঘুমটাও হলো। তো ঘুম টুম দিয়ে বিকালে উঠলাম, টিফিন টিফিন করে চলে আসলাম। এখন আটটা কুড়ি বাজে, আর বাড়িতে এসেছি একটু আগে, তো বাড়িতে চলে আসলাম। আর ভিডিওটা এই পর্যন্তই রাখবো। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, ঠিক আছে? বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।